আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা জানি কি, একটু পরিচয়টা দিয়ে কথা বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার আমার নাম শম্ভু।
আপনার নাম শম্ভু সরকার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বামনবাড়িয়া, নবীনগর, বামনবাড়িয়া ডিস্ট্রিক্ট, নবীনগর।
নবীনগর থাকে না? আচ্ছা, আপনি কতদিন ধরে ঢাকা বিদেশ থাকেন?
আমি আজকে এক বছর
এই এই দেশে আসছেন কতদিন হয়েছে?
এক বছর কিছুদিন বাকি আছে।
এক বছর। এই বছর এই এই দেশ নিয়ে আপনার কিছু বলার আছে?
এ দেশ ভাই নিয়ে বলা আছে, আমি চার লাখ টাকা খরচ করে আইছি
আচ্ছা, এই দেশের নামটা কি জানি?
কিরগিস্তান।
কিরগিস্তান। আচ্ছা আচ্ছা
দালাল বলছে যে আমার বেতন চারশো ডলার।
আচ্ছা,
আইসি কয়েকদিন কাজ করছি, করার পরে মনে হয় একশো ডলার পাইছি। তারপরে যাক মালিকের সমস্যা হয়েছে, ঘাটতি হয়েছে, মাইনা নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদেরকে বলছে যে প্রোটেকশনে কাজ, প্রোটাক কন্টাক্টে মানে কন্টাক্ট মানে গেল টাকা পকেটে।
আচ্ছা, প্রোডাকশন মানে কোন টাকা কাজ আর কি। আচ্ছা, মানে কাজ করলেই টাকা।
কাজ বাই করতেছি রাত দশটা এগারোটা, রোজার মাসে অন্য অন্য দেশে অনেক মানে সময় দেয়, আমাদের কোনো সময় নাই। বলে যে সেরি খাই ডিউটি করলাম, সেরি খাই ডিউটি পাইলাম কিছু টাকা পয়সা, দু তিন মাস ভালো পাইছি।
আচ্ছা আচ্ছা
তারপরে বা আবার নোটাঙ্কি শুরু হয়ে গেছে। ঠিক আছে, এখন ভাই আমাদের ভিসা নাই, আমাদের হাতে পাসপোর্ট নাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি কষ্টের কথাটা বলছেন, তেরো হাজার একশো দেড়শো সম করে ডলার করে পাইছেন এরকম কয়েক তিন মাস, তো আপনি দুই তিন মাসে ভালো পাইছেন, এই সময় কত করে পাইছেন?
এ সময় পাই মনে করেন চারশো ডলার, তিনশো ডলার পাইছি, পাঁচশো ডলারও পাইছি দুই তিন মাস।
আচ্ছা আচ্ছা
তারপরে এখন ভাই আমার
আচ্ছা, মানে আপনি বলতে চাইতেছেন আপনি এক বছর হয়েছে আসছেন, প্রথম তিন মাস দেড়শো ডলার একশো ডলার করে পাইছেন, আর তারপরে তিন চার মাস মোটামুটি চারশো পাঁচশো ডলার করে পাইছেন, এখন আবার কাজ নাই, বসে আছেন, তাই তো?
হ্যাঁ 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 কাজ নাই, বসে আছে। হ্যাঁ,
এত এই দেশে কি মানুষ আসতে চায়, আসবে নাকি?
যে যার ইচ্ছা সে আসবে, কিন্তু আমি এই দেশে থাকতে চাই না, আমি এই দেশ থেকে চলে যেতে চাই।
আচ্ছা, আপনি চলে যাবেন না? আপনার টাকা যা খরচ করে আসছিলেন তার ফিফটি পার্সেন্ট উঠছে,
না, আমার টাকা চার লাখ খরচ করে আইছি, দুই লাখ টাকা উঠছে।
দুই লাখ টাকা উঠছে না? ও আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আরে।